দর্শক আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনার দয় আমি আব্দুল্লাহ অনেক ভালো আছি। আপনাদের মাঝে আরেকটা নতুন নিউ ব্লগ নিয়ে আসছে। এই ব্লগের মাধ্যমে দেখানোর চেষ্টা করব, উপস্থাপন করব। তো আজকে আমি সারাদিন কই কই ঘুরছি তা নিয়ে একটা ব্লগ ভিডিও বানাইছি। তো বেশি কথা না বলে আজকের গুরুত্বপূর্ণ ব্লগ ভিডিওটা শুরু করা যাক। আজকের দিনটা ছিল শুক্রবার, সাজুগুজু করে নানিদের বাসায় রওনা দিলাম। তাদের মহল্লায় আজকে নামাজ পড়বো বলে। এখন আমি গন্তব্য স্থানে পৌঁছে গেছি। এখন এসে পড়ছি আমার নানিদের বাসা। তো দেখতেছেন বাম সাইডে যেটা, এটা আমার নানির বাসা। তো এখন আইসি, তো দেখে আমার সাথে আগে কি দেখা করে। তো দেখতেছেন এখন তাদের বাসা এসে পড়ছি। তো এখন আইসি আমার ছোট বোন সোয়ানায় দেখা করতে। তো মামা নিয়ে আসছিল, ক্যামেরার সামনে আনি নাই। তো এখন আমার নামাজ পড়া শেষ, জুমার নামাজ পড়া শেষ। এখন যাইতেছি আমি হোমনার দিকে। তো আপনাদেরকে আজকে পুরো ভিডিওটা দেখবেন, অনেক কিছু দেখাবো। তো সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ কথা, অনেক মানুষ, অনেক ছেলে মেয়ে, বেড়া বুড়া বুড়ি সবাই আমার দিকে এমনভাবে তাকায়, ভাই আমি পুরো ডরা জায়গা। মনে হয় আমি তাদের আগলা দিনে শত্রু ছিলাম, তার বংশগত শত্রু ছিলাম, এমনভাবে আমার দিকে তাকায়। তো এখন আমি এসে পড়ছি হোমনা, দেখতেছেন ওই যে একতা বাসের স্ট্যান্ড। তো বাসগুলো আমার কাছে আমার মানে আমাদের হোমনার দিকে সব থেকে বাস বাসেতে একতা বাসটা আমার কাছে ভালো লাগে। তো এখন আমি আছি হোমনা বাজার। তো দেখতেছেন দাদা ভাইরা দাদিরা, আরে ভাইরে ভাই কি মারাত্মক ভাবে আমার দিকে তাকায়, মনে হয় থাকো বংশের কোন শত্রু আমার বাপ চাচার লাগে। দেখেন আরে সা মারাত্মক ভাবে তাকায় বাইরে ভাই, ওরে বাইরে, আর কি রে ভাই, এমনি এলাকে এমনি সাউন্ড লাগে, এটা কোন কথা বাইরে ভাই। তো এখন আমি আইসা পড়ছি, সবকিছু বাদ দিয়ে আইসা পড়ছি। হোমনা ওভার ব্রিজ দেখতেছেনি, তো হোমনা ওভার ব্রিজ দেখে লাভ নাই ভাই, এনে কোনো বেডি মাইতো নাই। তো একজন আছে ওই যে দেখতেছেন, কতদিন পরে দেখবেন একটা বুড়া, একটা বুড়ি ছবি তুলতেছে, এই যে বুড়া বুড়ি। সমস্যা নাই, একদিন আমাদের এই জুটি হবে ইনশাআল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন। আমার কপালে এই জুটি নাও থাকতে পারে, আমার কপালে ভাই এই জুটি নাও থাকতে পারে। দেখছেন সবাই খালি আমার দিকে তাকাতে, আর কি রে ভাই, মানুষটা আমি হয়তো অসুন্দর নয়, একবারে কালা, লেকি আমার দিক সাথে থাকবি, তোর জীবনে কালা মানুষ দেহস নাই ভাই। হ্যাঁ আল্লাহ তুমি আমার এত কালা বানাইলে, সবাই চাইতে আল্লাহ কাছে লাখ লাখ শুক্রিয়া। তো দেখছেন খালাতো বোনের মাশাআল্লাহ কি ভাবে তাকায়। তো এখন কালকে আবার রাধারাঙ্গরা রাস্তায় আছি। তো কিছু ছোট ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে। তো ছোট ভাইয়েরা আমার সাথে কয় ভাই আপনি কি করেন, ভিডিও ভিডিও করেন, অনেক কিছু কথা মাথা খুশি। তো ক্যামেরার মধ্যে তুলি তুলছি, কিন্তু ওইগুলা ভিডিওর মধ্যে এডিট করি নাই, তো করলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এর জন্য ভিডিওতে দেখাই নাই। তো এখন আমরা আছি ইয়ারে পুরা ভিডিওর মধ্যে একজন বোনটা, এই বোনটা আমি ওই বোনের দিকে তাকাইছি, কিন্তু এই বোনটা আমার দিকে তাকা নাই। আল্লাহ কাছে লাখ লাখ শুক্রিয়া। কিন্তু এই বোনগুলো দেখেন শয়তান, একটা সামনে আছে আর দুই শয়তান, মাশাআল্লাহ শয়তান
দাদু।
এখন আমরা যেতেছি বামনবাড়িয়া উজানসর। তো উজানসর নাকি একটা রাজবাড়ি আছে, তো রাজবাড়িটা দেখার জন্যই গেছি। উজানসর রাজবাড়িটা অনেক সুন্দর, আপনাদেরকে দেখাবো। তো আমি শুধু অনেক বেশিরভাগ জায়গায় ঘুরতে যাই শুধু আপনাদেরকে ভিডিওগুলো দেখানোর জন্য।
হ্যাঁ ভাই, ব্লগার ভাই। জি ভাই, ছোটখাটো ছোটখাটো ভাই, ছোটখাটো ব্লগার ভাই।
তো আমরা এখন তো উজানচর যাবো রাজবাড়িতে। তো রাজবাড়িতে যাওয়ার আগে একটা মসজিদ দেখতেছেন আপনারা কত সুন্দর, ও বিল্ডিংটা দেখতেছেন কত সুন্দর। তো সব থেকে সুন্দর আল্লাহর সৃষ্টিকর্তা মানুষ। তো এখন আমরা এসে পড়ছি উজানচর লঞ্চ ঘাট। তো এখানে লঞ্চ বেরিয়ে মানুষ যাতায়াত করে। তো দেখতেছেন উজানচরের মসজিদটা কত সুন্দর। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার শরীরটা শরীরটা একটু অসুস্থ, আপনার জন্য আমি দোয়া করি। তো এখন আমরা এসে পড়ছি উজানচর রাজবাড়িতে।
এই গ্রামের নাম নাকি উজান সর? এটা উজান। আমার কেটে জানছি আপনার নাকি রে? হ্যাঁ, আমাকে ডাক দিছিল নাকি? আমার কোনো কোনো মনে আছে না আপনার বলেন, এমন মনে রেখে ভালো করে খেয়াল করি নাই তো।
কি কমু ভাই, দেখেন রাজবাড়ির অবস্থা ভাই, এটা কোন কথা? হ্যাঁ, রাজবাড়ির অবস্থা এত নোংরা থাকবে, এত পাকার জঙ্গল থাকবে, এটা কোন কথা? জি ভাই, এটাই কথা। তো এখন আমরা কথা হইতে হইতে আইসা পড়ছি বামনবাড়ির রাজবাড়িতে। দেখতেছেন চারদিকের ভিউটা।
বাঙ্গুনে মাইরে দিলা। হ্যাঁ, যে জায়গা টানছে হোক মরে ছিল জায়গা আবার
এই যে রাজবাড়ির
রাজবাড়ির ফ্যাশন। ও মা, কি ভয়ঙ্কর ভয়ঙ্কর জায়গা রে ভাই। ওই আন্দা ইন্দার।
আপনাদেরকে দেখানোর জন্য ভাই আমি ভিডিওগুলো করি। তো একটা ব্লগ ভিডিও এডিট করতে এই ভিডিওটা পাঁচ মিনিট, সাড়ে ছয়টা বাজে শুরু করছি, এখন সাড়ে আটটা বাজে ভাই। আপনি হিসাব করেন কয় ঘন্টা হয়েছে। তো ভাইয়ের আমি হেলমেটটা নিছি।
হ্যাঁ ভাই, দোয়া কইরা ভাই, লেগে দোয়া কইরা ভাই।